আসসালামু আলাইকুম। ঘরে বসে সহজ নিয়মে বত্রিশ বডির কামিজ কাটিং করতে পারবেন আপনিও, যদি এই ভিডিওটা ফুল আপনারা দেখেন। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনিও শিখতে পারবেন বত্রিশ বডির কামিজ কিভাবে সহজ নিয়মে কাটতে হয়। তো চলেন আমি আড়াই গজ কাপড় দিয়ে কিভাবে বত্রিশ বডির কামিজ কাটিং করি সেটা দেখাচ্ছি। এখানে আমি কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে প্রথমে বিছিয়ে নিয়েছি। এই যে দেখেন, মাঝখান থেকে ভাঁজ দিয়ে দুই ভাঁজ করে নিয়েছিলাম। তারপরে আমার সাইড থেকে আরও একটি ভাঁজ দিয়ে এটাকে চার ভাঁজ করে নিয়েছি। এই যে দেখেন, এটা কিন্তু চার ভাঁজা আছে। এই যে এভাবে চার ভাঁজ করার পর এখন আমি বারো ইঞ্চি বারো ইঞ্চি করে ফুল এটা নিয়ে নেব। সমানভাবে কিন্তু বারো ইঞ্চি বারো ইঞ্চি রাখবো। তো এইভাবে বারো ইঞ্চি রাখার পর এখন আমি ফুটের মাপটা নিব। তো এইখানে আমি ফুট কয় ইঞ্চি রাখতেছি একটু খেয়াল করেন। এই যে আমার হাতের সাইডে এটা কিন্তু আমি ফুটের জায়গাটা রেখেছি। তো এইখানে আমি ছয় ইঞ্চি নিব। এই যে দেখেন, ছয় ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে নেব। এই যে এভাবে ছয় ইঞ্চি নিয়ে মার্ক করে নিয়েছি। তো বত্রিশ বডির জন্য অবশ্যই ফুট ছয় ইঞ্চি নেবেন। তারপর এখন আমি এই জায়গা থেকে এভাবে পৌনে ছয় ইঞ্চিতে মার্ক করে নেব। পৌনে ছয় ইঞ্চি নেবেন আরমহল বা মোহরা। তারপর এইভাবে স্কোয়ার শেপটা করে নেবেন। আর এই যে দেখেন, এখন আমি ফুট থেকে ধরে সাড়ে আঠারো ইঞ্চিতে আরও একটি মার্ক করে নেব। এই যে এভাবে মার্ক করে নেওয়ার পর দাগটা টেনে নেবেন। তারপর ওই দাগ থেকে ছয় ইঞ্চি উপরে আরও একটি মার্ক করে নেবেন। এভাবে দাগ দিয়ে দিবেন। আমার কাছে স্কেলটা ছিল না, তার জন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা স্কেল দিয়ে দাগটা না টেনে নেবেন। তো এইখানে আমি গলার চড়া নিয়েছি আড়াই ইঞ্চি আর লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি। এই যে দেখেন, পাঁচ ইঞ্চিতে নিয়েছি। তারপরে এভাবে স্কোয়ার শেপ করে গোল গলা শেপটা দিয়ে দেব। তো দেখেন, গলা শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আরমলের যে শেপটা ওই শেপটা দিয়ে নিচ্ছি। সমান মাঝখানে একটি দাগ দিয়ে দেবেন। এই দাগ থেকে এইভাবে শেপটা হালকা করে দিয়ে দেবেন। তো এখন আমি বডির মাপটি নিচ্ছি। বডি আমি নিব আট ইঞ্চি, চার বাজে আট ইঞ্চি, চার আটা বত্রিশ। তো বত্রিশ ইঞ্চি বডি হবে, তার জন্য আট ইঞ্চি নিয়েছি, চার বাজে এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। এই যে মাঝখানে দাগটা দিয়েছি, এইখানে আমি নেব সাত ইঞ্চি, এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। এইখানের মাপটা থাকবে আঠাশ ইঞ্চি। তো এইখানে আমি নিচ্ছি আবারও আট ইঞ্চি চার বাজে, আর বাড়তি নিচ্ছি এক ইঞ্চি সেলাই করার জন্য। তো উপরে আট ইঞ্চি, নিচে আট ইঞ্চি, মাঝখানে সাত ইঞ্চি। তো উপরে বত্রিশ, নিচে বত্রিশ, মাঝখানে আঠাশ ইঞ্চি হবে আর কি। এভাবে যদি আপনারা মার্ক করে কাটিং করেন তাহলে কিন্তু বত্রিশ বডির কামিজে কোনো সমস্যা হবে না। তো আমার কাছে স্কেল ছিল না, এটা কিন্তু স্কেল দিয়ে দাগ দিবেন, তাহলে শেপটা ভালো আসবে। তারপরে এক ইঞ্চি যে বাড়তি নিয়েছি সেলাই করার জন্য, ওইখান থেকে নিচ থেকে এভাবে আপনারা টেনে নেবেন, তারপরে কাটিং করে নেবেন। কাটিং করা হয়ে গেলে নিচের দিকে হাফ ইঞ্চি নতুবা এক ইঞ্চির মতো উপর দিকে এভাবে শেপ দিয়ে দিবেন। এই তো কামিজটা কাটিং করা হয়ে গেছে। যে কোনো সাইজের কামিজ কাটিং যদি শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর
আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।